আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিথুন রাশির মাসিক রাশিফল সম্পর্কে। এই অগাস্ট মাসে আপনার জন্য কি অপেক্ষা করছে জানুন আমাদের বিশেষ গ্রহভিত্তিক বিশ্লেষণ থেকে। চলুন একসাথে দেখে নিই কি থাকছে এই মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এই মাস আপনার জন্য অন্তর্দৃষ্টি এবং আত্মবিশ্লেষণের সময় নিয়ে এসেছে। আপনি কিছু ক্ষেত্রে ধীর গতি এবং অস্থিরতা অনুভব করতে পারেন, তবে এটি আপনাকে নিজের প্রতি বেশি মনোযোগ দেওয়ার এবং আপনার চিন্তাভাবনা স্পষ্ট করার সুযোগ দেবে। এই সময় আপনার পরিবার এবং মানসিক ভারসাম্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনাকে কাজ এবং সম্পর্ক এই দুইয়ের মধ্যে ভালো ভারসাম্য রক্ষা করতে হবে, কারণ গ্রহের অবস্থান তা নির্দেশ করছে। এর মাধ্যমে আপনি নিজের উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। বুধ আপনার রাশির অধিপতি বক্রী অবস্থায় কর্কট রাশিতে থাকায় যোগাযোগে বিভ্রান্তি হতে পারে এবং আর্থিক আলোচনা বা চুক্তিতে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অগাস্টের দ্বিতীয়ার্ধে নিন। মঙ্গল মেষ রাশিতে অবস্থান করছে, যা বন্ধু বান্ধব, সমাজ এবং নেটওয়ার্কের মাধ্যমে কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ এনে দেবে। শনি কুম্ভ রাশিতে বক্রী অবস্থানে থাকায় উচ্চশিক্ষা, ভ্রমণ এবং ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে, তবে কিছু বাধা আসতে পারে। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, যা আত্মিক উন্নতির জন্য উপযোগী সময়। একাকিত্ব থেকে সৃজনশীল কাজের মধ্যে শান্তি খুঁজে পাবেন। রাহু দশম ঘরে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে গোপন চক্রান্ত এবং সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। কেতু চতুর্থ ঘরে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে, যা ঘর বা মায়ের স্বাস্থ্য এবং পারিবারিক পরিবেশে অস্থিরতা সৃষ্টি করতে পারে। সূর্য কর্কট থেকে সিংহ রাশিতে যাওয়ার পর 16ই অগস্ট আপনার আত্মবিশ্বাস এবং বুদ্ধিমত্তায় উন্নতি আসবে। শুক্র কর্কট রাশিতে অবস্থান করছে, যা অর্থ এবং পারিবারিক চাহিদা বাড়াবে। কর্ম এবং অর্থ। রাহু দশম ঘরে অবস্থান করায় পেশাগত জীবনে মানসিক চাপ, প্রতিদ্বন্দ্বিতা এবং ষড়যন্ত্রের সম্ভাবনা রয়েছে। চাকরি বদল বা পদোন্নতির বিষয়ে কেউ কেউ সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। ব্যবসায় অনলাইন বা বিদেশ সংযোগে লাভের সম্ভাবনা। আয় ঠিক থাকলেও অপ্রত্যাশিত খরচ আপনার মনোযোগ বিঘ্নিত করতে পারে, যেমন গাড়ি বা বাড়ি সংক্রান্ত ব্যয়। প্রেম ও সম্পর্ক। অবিবাহিতদের জন্য এই মাসে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে, তবে বিশ্বাসের অভাবের কারণে সম্পর্কে ভাঙনের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে অতীতের তিক্ততা যেন আবার মাথাচাড়া না দেয়, সেদিকে খেয়াল রাখুন। কেতু চতুর্থ ঘরে অবস্থান করায় পরিবারের কাউকে নিয়ে টেনশন বা মনোমালিন্য হতে পারে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। মানসিক উদ্বেগ, অস্থিরতা এবং ঘুমের সমস্যা হতে পারে। মাথা, কণ্ঠনালীর সমস্যা বা স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। ধ্যান, প্রার্থনা, নির্জনতা এবং প্রাকৃতিক পরিবেশে সময় কাটালে উপকার পাবেন। যারা থাইরয়েড বা স্নায়ুজনিত সমস্যায় ভুগছেন তারা বিশেষ সতর্ক থাকুন। এই মাসে আপনার প্রয়োজন মনোসংযম ও বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি। বুদ্ধি ও বাকশক্তি মিথুন রাশির শক্তি, কিন্তু রাহু বক্রী বুধের কারণে সেটা বিপথেও যেতে পারে। তাই যা বলছেন তা আগে দুবার ভাবুন। একটু ধৈর্য, একটু আত্মবিশ্বাস আর প্রতিদিন 5 মিনিটের ধ্যান প্রার্থনা, এই তিনেই অগাস্টকে আপনার অনুকূলে ঘুরিয়ে দিতে পারে। জ্যোতিষ প্রতিকার ও টিপস। প্রতি বুধবার সকালে ওম বুধায় নমঃ 21 বার জপ করুন। সবুজ সবজি বা সবুজ বস্ত্র দান করলে মঙ্গলজনক। কেতুর দোষ কমাতে প্রতি মঙ্গলবার ও শনিবার চন্দন ও দুর্বাঘাস দিয়ে গণেশ পুজো করুন। 9 এবং 25শে অগস্ট পূর্ণিমা ও অমাবস্যা। মন্ত্র জপ ও উপবাস মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর জ্যোতিষ রিলেটেড এমন আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন জ্যোতিষ ভবন ইন্ডিয়া চ্যানেল।